ভাই দেখেন দেখেন ছেলেটা ছাদে উঠছে ট্রাঙ্কের উপরে, আর নামতে পারে না। সে অনেকক্ষণ থেকে ট্রাই করছে, কোনোভাবে নামতে পারে না। তার মুখের অবস্থাটা দেখেন, সে অলরেডি খাচ্ছে, কাঁদছে, আর তাকে হেল্প করার জন্য তার বন্ধুরা যাচ্ছে। সেই দুরন্তপনা, তাকে ডিরেকশন দিল যেভাবে নামতে হবে। এই যে দেখাচ্ছে, তাকে দেখাচ্ছে, দেখেন সবাই, দেখেন কিভাবে নামবে। হ্যাঁ, আবার দেখাচ্ছে, এদের নাম ট্রাই করছে। উ পড়লো। ভাই দেখেন নামবে কেমনে সে।